আমাদের সবারই একটা প্রশ্ন যে আমাদের ঘাড়ে বালিশ নেওয়া উচিত কি উচিত নয়। প্রথমত তার জন্য জানতে হবে আমাদের স্পাইনের কার্ভেচার। সার্ভাইকাল রিজিয়নে যেটা আমাদের ঘাড়ের সাতটি ভার্টিব্রা আছে সেটাতে লর্ডোসিস থাকে, যেটা আমাদের পিঠের দিক থোরাসিক, সেখানে কাইফোসিস থাকে, একটু বাইরের দিকে বেরিয়ে থাকে কার্ভটা, আবার লাম্বারের দিকে আবার ভিতরের দিকে হালকা কার্ভ হয়ে থাকে। তো এইটা আমাদের নর্মাল অ্যানাটমিক্যাল পজিশন। এই পজিশনটা সবসময় আমাদের মেনটেন রাখা উচিত, না হলে কিন্তু আমাদের বহু ক্ষেত্রে নতুন রকমের রোগ আমরা সৃষ্টি করি। অনেকের দেখা যায় যে কার্ভেচারটা সোজা হয়ে গেছে, অনেকে একটু বেশি ঢুকে গেছে, মুখটা বাইরের দিকে বেরিয়ে আসছে, অনেকে পিঠটা কুঁজো হয়ে যাচ্ছে। এগুলো নর্মাল স্পাইনের কার্ভেচারটা মেনটেন থাকে না বলে কিন্তু অসুবিধা হয়। সেক্ষেত্রে আমাদের বালিশ কিন্তু প্রথম থেকেই সঠিক বালিশ ব্যবহার করা উচিত। তো আমাদের ঘাড়ে যে এই জায়গাটা গ্যাপ আছে, চেষ্টা করব আমরা যে এই গ্যাপটা যেন আমরা ঘুমানোর সময় পুরোপুরি সাপোর্টেড রাখতে পারি। তো সেক্ষেত্রে আমরা বেশি শক্ত বালিশ নেব না বা খুব পাতলা বালিশও নেব না। এই জায়গাটা আমরা একটা নিজেদের মতো একটা মাপ করে ঘরোয়া ভাবে কোনো বালিশ বানিয়ে সেইটা আমরা সাপোর্ট দিয়ে ঘাড়টাকে আমরা প্লেস করে ঘুমাতে পারি, এবং এই কাঁধটা যেন ঘাড়ে বালিশে সবসময় নিচেই থাকে। তাছাড়া আমাদের কিছু ব্র্যান্ডের প্রফেশনাল কিছু সার্ভাইকাল পিলোজও পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এই স্পাইনের কার্ভেচারটাও মেনটেন থাকবে এবং নতুন কোনো রোগ সৃষ্টি হতেও কিন্তু বিরত থাকবে। আর যারা ঘাড়ের সমস্যায় ভুগছেন তাদেরও আমাদের মতে বালিশ নেওয়া উচিত, এবং যারা ঘাড়ের সমস্যায় ভুগছেন না, অনেকেই ভাবেন যে বালিশ না নিয়ে হয়তো এই রোগগুলোকে আটকানো যাবে, সেক্ষেত্রে বালিশ ব্যবহার করাটাই উচিত।